নমস্কার, Indian Bengali Ranna চ্যানেলের তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি তৈরি করে দেখাবো চিংড়ি মাছ ভাপা। দেখে নিই চিংড়ি মাছ ভাপা বানানোর জন্য উপকরণগুলো। লাগছে চিংড়ি মাছ, নারকেল কোড়া, লবণ, চিনি, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা, সর্ষের তেল, কাঁচা লঙ্কা। এবার দেখে নিই এটা কীভাবে তৈরি করব। একটা বোল নিয়েছি, তাতে চার চামচ নারকেল কোড়া দেব। তারপরে দেব চার থেকে পাঁচ চামচের মতন সর্ষে কাঁচা লঙ্কা পোস্ত বাটা। এরপর দেব স্বাদ মতো নুন, এক চামচ চিনি, আর দেবো চার থেকে পাঁচ চামচ মতো সর্ষের তেল। এবার সমস্ত উপকরণগুলো বেশ ভালোভাবে চামচ দিয়ে মেখে নেব। এবার মাখা হয়ে গেলে আগে থেকে ফ্রেশভাবে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো নুন হলুদে মাখিয়ে রেখেছি, সেটা এবার আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। সমস্ত চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেলে ওই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা এবং নারকলের সাথে বেশ ভালোভাবে চিংড়িটা মিশিয়ে নেব। এবার তাতে চিংড়িটার মধ্যে বেশ ভালোভাবে সমস্ত উপকরণের রসটা বেশ ভালোভাবে ঢুকে যাবে। এরপর এতে ভালো ঝাঁঝ আনার জন্য আবারও দু চামচ সর্ষের তেল আমি ব্যবহার করব। আসলে যে কোনো ভাপা রেসিপি সর্ষের তেলের ঝাঁঝেতে বেশ ভালো লাগে। এবার সর্ষের তেলটা ভালোভাবে সমস্ত উপকরণের মধ্যে ছড়িয়ে নিয়ে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করতে দেবো, যাতে সমস্ত রসটা বেশ ভালোভাবে ঢুকে যায়। এরপর পনেরো মিনিট হয়ে গেছে, একটা টিফিন বাটিতে আবারও এক চামচের মতন তেল দেব। তেল দিয়ে এবার সমস্ত উপকরণটা যেটা মেখে নিয়েছিলাম সেটা চিংড়ি মাছগুলো এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। এবার সমস্ত চিংড়ি মাছের মাখাটা টিফিন বক্সে দিয়ে বেশ ভালোভাবে ছড়িয়ে নেব। দিয়ে চিংড়ি মাছগুলো বেশ ভালোভাবে গুছিয়ে নেব। তারপর লাল এবং সবুজ কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। এবার ঝাল অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কার পরিমাণ কম এবং বেশিও করতে পারেন। এবার চেরা কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত উপকরণটা বেশ ভালোভাবে গুছিয়ে নিয়েছি। এরপর টিফিন বক্সটা ঢাকা দিয়ে দেবো। এবার চিংড়ি মাছটা ভাপের জন্য একটা প্রেশার কুকারে এক কাপ মতন জল দেবো। জলের পরিমাণটা সবসময় ঠিক রাখতে হবে, তাহলে টিফিন বাটিটা ভেতরে বসানোর পর ভাপের জলটা ভেতরে ঢুকেও যেতে পারে। এবার টিফিন বাটিটা বেশ ভালোভাবে চাপেতে বসানো হয়ে গেছে। বেশি হয়ে গেলে জলটা টিফিন বাটিটা ভেসে উঠবে। এবার প্রেশার কুকারের সিটিটা খুলে দেব। খুলে দিয়ে পঁচিশ মিনিটের জন্য মৃদু আঁচেতে এটা ভাপে হতে দেবো। এবার পঁচিশ মিনিট হয়ে গেছে, গ্যাস অফ করে এবার প্রেশার কুকারটা ঠান্ডা করতে দেবো। এবার প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে। এবার টিফিন বাটিটা আস্তে আস্তে প্রেশার কুকার থেকে বার করে নেব।
এবার টিফিন বাটির ঢাকা খুলে বার করে নেব আজকের রেসিপি চিংড়ি মাছ ভাপা। টিফিন বাটি খোলার সাথে সাথে খুব সুন্দর গন্ধ এবং ঝাঁঝ বেরোচ্ছে। এটা আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে খুব ভালো লাগবে।
যদি আজকের এই রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।